হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জরুরি ভিত্তিতে একটি চট্টগ্রামের উন্নত এরিয়া কল্পলোক আবাসিকের মধ্যে এ ব্লকের মধ্যে বিশেষ টাকার প্রয়োজনে একটি প্লট বিক্রি হচ্ছে। জমির পরিমাণ টু পয়েন্ট ফাইভ ওয়ান কাটা, তার মানে আড়াই কাটা থেকে এক পয়েন্ট বেশি। ওখানে বর্তমান ভ্যালু হলো এক কোটি তিরিশ লাখ টাকা পার কাটা, কিন্তু আমরা আপনাদেরকে এটা সস্তায় দিয়ে দিব। আপনারা যারা নিতে চান খুব দ্রুত করবেন। আমরা প্যাকেজ মূল্য চাচ্ছি, এটা প্যাকেজ মূল্য একদম দুই কোটি আশি লক্ষ টাকা। দুই কোটি আশি লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? দুই কোটি আশি লক্ষ টাকা দিয়ে আপনি পাবেন চট্টগ্রামের নাম করা কল্পলোক আবাসিক এ ব্লকের মধ্যে। এ ব্লকে সাধারণত প্লট পাওয়া যায় না। এ ব্লকের মধ্যে আড়াই কাটার একটি প্লট, যেখানে আপনি সাততলার ফাউন্ডেশন আপনি ইজিতে নিয়ে বিল্ডিং নির্মাণ করতে পারবেন, নির্ভেজাল, নিষ্কণ্টক এবং সিরিয়াল প্লট। এই প্লটটি যদি আপনি নিতে চান এখনই যোগাযোগ করেন। আরও আছে আমাদের হাতে চট্টগ্রাম সিটিতে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে। আপনাকে বলতে হবে আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, আপনাকে বলতে হবে আপনার কী ধরনের খালি প্লট লাগবে, আপনাকে বলতে হবে আপনি কী ধরনের সেমি পাকা ঘর চাচ্ছেন, আপনাকে বলতে হবে আপনি কী ধরনের বিক্রি করবেন। কারণ আপনি চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। ছোট বড় বিল্ডিং, ছোট বড় স্থাপনা, ছোট বড় খালি plot, mill factory, garments factory, rolling mill, solar plant করার জন্য একশো, দুইশো, পাঁচশো, এক হাজার কানির প্লট কী ধরনের লাগবে আপনি জানালে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চট্টগ্রাম সিটিতে আপনাদের সেবা করার জন্য আমাদের রয়েছে এগারোটিরও অধিক অফিস এবং অভিজ্ঞ ম্যানেজমেন্ট। আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমিগুলাই দেখাবে। যে জমিগুলাতে ভেজাল আছে বা কোনো রকম ঝামেলা আছে ওই জমিগুলো আমরা দেখাই না, এবং ওগুলা যারা বিক্রি করতে চান, চিন্তাভাবনা করলেন যে আমাদের মাধ্যমে বিক্রি করাবেন, আগে আপনি চিন্তাভাবনা নিজে করবেন জমিটি আপনার দখলে আছে কি না, আপনার ডকুমেন্টস সব কিছু রেডি আছে কি না। যদি কোনো রকম ঝামেলা থাকে, আপনার ডকুমেন্টসের মধ্যে ওভার রিডিংও থাকে, আপনারা আমাদেরকে ফোন দিবেন না, আমাদের থেকে দূরে থাকবেন। আমরা ওই সমস্ত জমি নিয়ে মার্কেটিং করি না। মনে রাখবেন, অনেকে চেষ্টা করেন আমাদের মাধ্যমে বিক্রি করার জন্য। এরকম অনেক লোক আমাদেরকে ওই জমিগুলো দেখানোর পরে পরবর্তীতে ডকুমেন্টস আমরা দেখার পরে আমরা কি পেয়েছি, ঝামেলায় পেয়েছি। তাই ঝামেলায় জমি আমাদেরকে দিয়ে লাভ হবে না, আমরা ঝামেলা জমি নিয়ে মার্কেটিং করি না। চট্টগ্রাম কল্পলোক আবাসিক এই প্লটটি যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। আরও আছে মার্কেট করার জন্য অসংখ্য প্লট।
আরও আছে রেডিমেড মার্কেট সহ বিক্রি হবে এই ধরনের। যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।